ডিসিএম দেখুন, ডিসিএম নতুন নতুন কালেকশন সব এই বছরে।
কি ডিসিএম? ডিসিএম কি বলছেন? ডিসিএম
ডিসিএম চেনেন না? ডিসিএম হচ্ছে আমাদের বেঙ্গলের সব থেকে নাম করা ব্র্যান্ড ডিসিএম। দেখুন সব এই বছরে যত যত নতুন নতুন প্রিন্ট আছে সব এক জায়গায় পেয়ে যাবেন, একদম ন্যূনতম।
তাই? বাহ,
পশ্চিমবাংলা ঘুরে এসে আমার কাছ থেকে আপনারা ডিসিএম এর মাল কিনে নিয়ে যান। দেখুন কত হাজার হাজার পিস, প্রচুর প্রচুর প্রচুর।
প্রচুর মাল, প্রচুর আইটেম।
দেখুন ডিসিএম এর মাল দেখুন, আজরাক প্রিন্ট, কোটকি প্রিন্ট, কত প্রিন্ট দেখবেন।
বাহ,
ডিসিএম ডিসিএম দেখিয়ে শেষ করতে পারবো না।
প্রচুর প্রচুর আইটেম।
ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা, ছিয়াশি টাকায় পেয়ে যাবেন একদম ছিয়াশি টাকায় পেয়ে যাবেন ব্র্যান্ডেড নাইটি মাত্র ছিয়াশি টাকায়।
ছিয়াশি টাকায় কি? মাত্র ছিয়াশি টাকায়,
বড়দের নাইটি ছাপ্পান্ন ইঞ্চি ঝুলের নাইটি পেয়ে যাবেন মাত্র ছিয়াশি টাকায়।
মাত্র ছিয়াশি টাকায়।
একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনারা ডিসিএম, জয়সওয়াল, কাঙ্কারিয়া, হর্ষিতা, প্রচুর, ময়ূরী গোল্ড, গিরিজা গোল্ড, মাজিসা, মহাবীর, বর্ধমান, কত কিছু চাই, এক রামদেব, সব মহালক্ষ্মী একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনারা সমস্ত কিছু।
প্রচুর নাইটি আছে, তাই তো? প্রচুর কোম্পানির। বাহ,
আর দেখুন কত স্টক, স্টক দেখুন প্রচুর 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 স্টক।
প্রচুর স্টক আছে,
কত নেবেন, কত নেবেন, বস্তা বস্তা মাল নিয়ে যান, বস্তা বস্তা মাল।
প্রচুর স্টক আছে, তাই তো?
দেখুন বোর্ড প্যাকিং সব একদম সব নাইটি, চার কালার, চারটে করে কালার পাবেন এরকম।
বাহ, সবই নাইটি এগুলো, সবই নাইটি,
দেখুন বক্স প্যাকিং এর মধ্যে মাল পাবেন, ফিনিশিং সব হোলসেল, যা থাকবে পুরোটাই হোলসেল।
সব হোলসেল।
দেখুন কালেকশন, দেখুন কালেকশনের কোনো অভাব নেই, কত দেখবেন, হাজার হাজার পিস আপনারা এখান থেকে পারচেজ করতে পারবেন।
প্রচুর কালেকশন। তো আবার চলে এলাম।
একদম
তো আমাদের দর্শকদের আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমাদের পরিচয় হচ্ছে Priyavi fashion, kurti, nightie, leggings, palazzo সমস্ত কিছু নিজস্ব।
এর আগে তো অনেক ভিডিও হয়েছে আপনার।
একদম অনেক ভালোবাসা পেয়েছি, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে নাইটি ভিডিও থেকে, প্রচুর রেসপন্স পেয়েছি। তাই তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং নতুন নতুন প্রচুর কালেকশন রয়েছে, যেমন ডিসিএম রয়েছে, জয়সওয়াল রয়েছে, কাঙ্কারিয়া রয়েছে, ময়ূরী গোল্ড রয়েছে, বর্ধমান রয়েছে, মহাবীর রয়েছে, রামাকৃষ্ণ রয়েছে, আর কি কি বলবো, গিরিজা গোল্ড রয়েছে, মাঝিসা রয়েছে। তো এই ধরনের ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করে থাকি এবং সমস্ত ব্র্যান্ডের যে দামগুলো আছে আপনারা সারা পশ্চিমবাংলা ঘুরে আমার কাছ থেকে আপনারা মাল নিতে পারেন। আর সমস্ত কথার পরে যে আমাদের মেন অফার, সেই অফারটা কি, যেটা আমাদের কুর্তিতেও থাকে, নাইটিতেও। নাইটিতে এক বোরা মাল মানে চারশো পিস মাল হয়। আপনি যদি আমার কাছ থেকে চারশো পিস মাল পারচেস করেন তাহলে আপনি আমার দামে আপনি বিক্রি করতে পারবেন।
হুম,
যেমন যে মালটা আমি ছিয়াশি টাকায় বিক্রি করছি, দেখুন এটা আমি এইটি সিক্সে বিক্রি করছি, আপনিও কিন্তু এইটি সিক্সেই বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হুম
কি করে বিক্রি করতে পারবেন? চারশো পিস মাল নিলে আমরা যে রেটটা আপনাকে ছাড় দেব সেইটা আপনার থেকে যাবে প্রফিট।
হুম, আচ্ছা,
ঠিক আছে, এবার শুরু করছি দেখানো। ছিয়াশি থেকে নাইটি দেখাবো। ছিয়াশি থেকে যে নাইটিগুলো হয়, কোনো বাচ্চাদের নাইটি নয়, প্রশ্ন করবেন না। এক পিস দু পিস এখানে বিক্রি হয় না। মিনিমাম ন্যূনতম মাল আপনাকে প্রথমবারের জন্য তিন হাজার টাকা নিতে হবে। সেট ওয়াইজ একটা সেটে চারটে করে ডিফারেন্ট কালার থাকে, সেট ওয়াইজ আপনাকে মাল নিতে হবে তিন হাজার টাকার।
চার পিস থাকবে। আচ্ছা
আর ভিডিও কলের মাধ্যমে নিলে আপনাকে পাঁচ হাজার টাকার মাল কিন্তু পারচেস করতেই হবে ফর ফার্স্ট টাইম।
আচ্ছা, হুম হুম,
তারপর থেকে আপনার এক বান্ডিল মালও নিতে পারেন। ছিয়াশি টাকার নাইটি দেখাচ্ছি, পিওর কটনের মধ্যে যাচ্ছে, হাতা দেওয়াও থাকবে, হাতা ছাড়াও থাকবে। হাতা যেগুলো ছাড়া থাকবে সেগুলো ভেতরে হাতা দেওয়া থাকবে। ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ যাবে, বাহান্ন বডি যাবে, ছিয়াশি টাকা।
বাহ,
এবং একটা জিনিস, সেটা হচ্ছে আমরা ভিডিওতে যে দাম দেখাচ্ছি সেই দামে আপনারা মাল পাচ্ছেন কিনা, এটা অনেকের প্রশ্ন থাকে, অনেকে নানা রকম কমেন্ট করেন, আমি কমেন্টগুলো সবই ফলো করি, কিন্তু মনে রাখবেন এই কমেন্টগুলো করে কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে আমার এখানে প্রত্যেকটা যে মাল লাগানো আছে না, র্যান্ডামলি যদি এক একটা মালও আপনি তুলে দেখেন তাহলে দেখবেন প্রত্যেকটা মালের গায়ে কিন্তু দাম লাগানো রয়েছে।
হুম, প্রত্যেকটা দেবো। হুম হুম
তো এর বাইরে নিশ্চয়ই আমি এক একটা দাম তুলে তুলে আবার নতুন নতুন দাম লাগাতে পারবো না, এটা কখনো হয় না।
হুম হুম,
নাইনটি রুপিস, ছিয়াশি টাকার পরে নব্বই টাকার মাল দেখাচ্ছি।
নব্বই টাকা। বাহ, নব্বই টাকা এটা।
একদম নাইনটি রুপিস, একদম ফ্রি সাইজ নাইটি, বহর টু বহর কাটিং হয়, কাপড় বাঁচিয়ে কোনো লাভ হয় না, যারা নাইটি কাটেন তারা জানেন।
সবই ফ্রি সাইজ হবে, তাই তো?
একশো টাকায় দেখিয়ে দিচ্ছি এটা, দেখুন দেখুন দাম লেখা আছে তো একশো টাকা।
হুম, অবশ্যই একশো টাকা।
দেখুন একশো টাকায় দিয়ে দিচ্ছি আপনারা আপনাদেরকে ভিনেক।
আচ্ছা।
দেখুন হান্ড্রেড রুপিস, মাত্র একশো টাকা। কাপড়টা নিজে হাতে নিয়ে দেখুন কটন আছে কিনা, ঠিক আছে।
হুম, কটন আছে।
নেক্সট দেখাচ্ছি একশো পাঁচ টাকা এলাইন কাট। দেখুন একশো পাঁচ টাকা দাম লাগানো আছে।
হুম, একশো পাঁচ আছে।
এই জন্য ভুলভাল কমেন্ট করে বিভ্রান্তিতে ফেলবেন না কাস্টমারদের, যে দাম লাগানো থাকবে সেই দামে মাল পাবেন, ইভেন আপনারা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
দেখুন এটা যাচ্ছে এলাইন কাট, এটাতে অ্যাডজাস্টেবল ইয়েও দেওয়া থাকছে এবং পকেট দেওয়া থাকছে।
প্লাস পকেট। বাহ।
কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে পুরো, এবং স্টিচিং এর পুরো গ্যারান্টি।
হুম।
আমরা এক একটা স্টিচ দেখে দেখে কিন্তু করানো হয়, কারণ একদিনের ব্যবসা করতে চাই না, আমরা বহুদিনের ব্যবসা করতে চাই।
আচ্ছা। হুম।
একশো পনেরো রুপিয়া,
একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। দেখুন পরপর যাচ্ছি, হ্যাঁ একশো পনেরো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ, সব চারটে করে সব সব মালে।
বাহ। হুম। চারটা করে চারটা করে কালার হয়ে যাবে।
এটা কি দাম আছে? ষাট ইঞ্চি, একশো পনেরো টাকায় ষাট ইঞ্চি দেখাচ্ছি, একশো পনেরো টাকা দাম লাগানোই রয়েছে।
বাহ। প্রতিটাতে দাম লেখা থাকবে।
প্রতিটা র্যান্ডামলি যত মাল তুলবেন এখানে সব মালে দাম লাগানো থাকবে, এটা আমাদের নিয়ম। মাল যখনই আমাদের কারখানা থেকে ঢুকে যায় প্রথম কাজ হচ্ছে আমাদের দাম লাগানো।
আচ্ছা।
ষাট ইঞ্চি একশো পনেরো টাকা, সিক্সটি ইঞ্চিস।
বাহ।
একশো পঁচিশ টাকা দেখাচ্ছি বাটিক প্রিন্ট,
হুম।
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
একশো আঠাশ টাকা দেখুন পিওর কটন।
ম্যাক্সিমাম কী দামের আছে?
ম্যাক্সিমাম আমাদের কাছে অনেক আড়াইশো তিনশো অবধি মাল আছে, সাড়ে তিনশোরও আছে।
হুম হুম।
একশো আঠাশ টাকা।
একশো আঠাশ।
একশো তিরিশ টাকা দেখাচ্ছি প্রিন্টটা দেখুন, এই প্রিন্টটা যতবারই আনছি সেল, একশো আঠাশ তেত্রিশ টাকা দাম লাগানোই রয়েছে।
একশো তেত্রিশ দাম লেখা আছে। আচ্ছা।
দেখুন অসাধারণ প্রিন্ট, চারটে করে কালার থাকছে, ডাবল কালার যাচ্ছে এটা, রামাকৃষ্ণর মাল আছে, একশো সাঁইত্রিশ টাকা দাম, রামাকৃষ্ণ যাচ্ছে, হ্যাঁ ডাবল কালারের মধ্যে যাচ্ছে একশো সাঁইত্রিশ টাকা।
বাহ, অসাধারণ। হুম। একশো সাঁইত্রিশ। বাহ।
একশো চৌত্রিশেও রামাকৃষ্ণ পাবেন, এটা ডবল কালার বলে কোয়ালিটির ওপরে দামটা তিন টাকা বেশি।
হুম। আচ্ছা। বাহ।
একশো পঁয়তাল্লিশ টাকা একটা রামাকৃষ্ণ দেখাচ্ছি, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। দেখুন ডিজাইনারে যাব, ভিডিওটাকে স্কিপ করবেন না, সঙ্গে থাকবেন, পুরোটাই হোলসেল থাকছে, রিটেলিং এর কোনো ব্যবস্থা নেই।
হুম। আচ্ছা।
কটবিট দেখাচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকায়, কটবিট একশো পঁয়তাল্লিশ টাকা দাম লাগানোই রয়েছে।
একশো পঁয়তাল্লিশ। হুম হুম।
একশো পঁয়তাল্লিশ টাকা।
বাহ।
গোলবিটের মধ্যে দেখাচ্ছি, একশো পঁয়তাল্লিশ টাকা, সেম দাম।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, গোলবিট।
বাহ।
ময়ূরী গোল্ডের একটা মাল দেখাচ্ছি, ঝটপট প্রচুর বিক্রি হচ্ছে, সুপার মাল, একদম নতুন, এই বছরের নতুন ডিজাইন।
হুম।
দেখুন একশো সত্তর টাকা ময়ূরী গোল্ড।
একশো সত্তর। বাহ।
ডিসিএম দেখাচ্ছি, ডিসিএম এর কালেকশন তো প্রচুর রয়েছে, নিত্য নৈমিত্তিক যত ডিসিএম এর ডিজাইন আছে ডিসিএম এর প্রচুর রয়েছে। একটা দুটো করে দেখিয়ে দিচ্ছি, ডিসিএম এর ব্র্যান্ডটাও আমি একটু দেখিয়ে দিই, দেখুন, ঠিক আছে।
হুম। বাহ। হুম।
দেখুন
সুন্দর ডিজাইন।
এটা দেখাচ্ছি গোলা বাটিকের মধ্যে দুশো আট টাকা। মনে রাখবেন কোয়ালিটির ওপরে দাম হচ্ছে, বাটিক কিন্তু একশো ষাট টাকাতেও হয়। দেখুন ব্ল্যাক বাটিকের মধ্যে
কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে চায় সেটা কি সম্ভব?
ভিডিও কলের মাধ্যমে, ভিডিও কলের স্লট দেওয়া হয়।
আচ্ছা। কত কত টাকার মাল কিনতে হবে?
ডিসিএম যাচ্ছে না এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ডিসিএম আজরাক প্রিন্ট যাচ্ছে, দেখুন
হুম।
ডিজাইনার দেখাও এবার, ষাট ইঞ্চির আর দরকার নেই, তুমি ডিজাইন দেখাও। ডিসিএম গোলবিটের মধ্যে আজরাক প্রিন্ট।
বাহ। আজরাক প্রিন্ট।
হ্যাঁ, এবার একটুখানি ডিজাইনার দেখাবো। হ্যাঁ দেখুন ডিজাইনার একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়ে যাবে, সবকটা দাম ওরমভাবে বলতে পারবো না, একশো পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর সব রকম।
হুম। আচ্ছা। হুম।
একশো পঁচিশ থেকে ডিজাইনার শুরু হয়ে যাচ্ছে একদম।
আচ্ছা, একশো পঁচিশ থেকে শুরু হয়ে যাচ্ছে।
দেখুন কালেকশন, দেখুন ডিজাইনারের এক্সে এক কালেকশন, দেখুন অসাধারণ অসাধারণ প্রিন্ট, চারটে করে কালার, চারটে করে কালার।
বাহ। বাহ। চারটা করে ডিজাইন হয়ে যাবে, তাই তো? চারটে কালার কালার হয়ে যাবে। আচ্ছা।
এটা জয়সওয়ালের মধ্যে যাচ্ছে, দেখুন জয়সওয়াল আমার কাছে একশো ষাট টাকা থেকে শুরু।
বাহ। আচ্ছা, চারটে করে কালার হয়ে যাবে, প্রতিটাতে চারটে করে কালার হয়ে যাবে।
দেখুন হর্ষিতার মধ্যে চারটে করে কালার। এটা মহালক্ষ্মী
আচ্ছা,
কাঙ্কারিয়ার মধ্যে দেখুন ডিজাইনার ভিনেক,
এগুলো রেট জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে, তাই তো? বা নাম্বারে যোগাযোগ করতে হবে।
একদম একদম একদম। এগুলো বেশি না, এগুলো আপনার দুশোর ওপরে, টু হান্ড্রেড প্লাস, কারণ এগুলোতে প্রথম কথা দুশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা।
আমি বলেই দিচ্ছি রেট, রেট লুকানোর কোনো ব্যাপার নেই। কেন কোয়ালিটি বলে দিচ্ছি। কাঙ্কারিয়ার প্রথম কথা কাঙ্কারিয়ার কাপড় আছে, একদম অরিজিনাল গোলা বাটিক আছে।
হুম। আচ্ছা।
দ্বিতীয় কথা এখানে এমব্রয়ডারি ভিনেক আছে, এগুলোর মধ্যে খরচা আছে, ঠিক আছে।
হুম হুম। অবশ্যই।
দুশো তিরিশ টাকা। এটা ডিসিএম এ যাচ্ছে, দেখুন প্রিন্ট দেখুন দুশো দশ টাকা,
হুম। ঠিক আছে।
দেখুন দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। পকেট আছে।
পকেট আছে, পকেট থাকবে সবগুলো ডিজাইনারে মোটামুটি পকেট থাকবে।
আচ্ছা।
দেখুন রাসমণি,
হুম।
এটা রামাকৃষ্ণ, দেখুন
বাহ,
পাকিজা, সরি। এইটা দেখুন, খুব সুন্দর একটা কালেকশন, কালারটাও ভীষণ সুন্দর এটার, বাটিকের মধ্যে।
বাটিকের মধ্যে।
হুম,
হুম, খুব সুন্দর কালেকশন।
এটা দেখুন, দেখে শেষ করতে পারবেন না, এখনো অনেকগুলো রয়েছে বাকি।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওর মধ্যে সম্ভব হবে না।
এতগুলো আমি দুটো ভিডিও করলে আমার ঠিক হয় নাইটিতে দেখতে হলে, কারণ বেশি বড় করলে না কাস্টমার দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
দেখুন এক্স এক কত দেখবেন, আমি দেখিয়ে শেষ করতে পারবো না।
সুন্দর কালেকশন।
হ্যাঁ বাদ দিয়ে দাও, অনেকগুলো বাদ দিয়ে দাও, অতগুলো দেখানোর দরকার নেই। কাস্টমার এসেই দেখতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
হুম, তাছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন।
ভিডিও কলে আমরা এক ঘন্টা কেন দেড় ঘন্টাও সময় দেই। তো এই ধরনের কালেকশন প্রচুর রয়েছে।
হুম হুম।
এটা এটা একটু লাস্ট দেখাই, এই জিনিসটা খুব সুন্দর, দেখুন
আচ্ছা। বাহ, খুব সুন্দর, প্রচুর কালেকশন।
এরকম প্রচুর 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 কালেকশন। কাপ্তানে একটা কালেকশন দেখাও, দেখো তা বাটিকের মধ্যে কাপ্তান বানিয়েছি, দেখুন কালেকশন।
হুম। বাহ,
একশো পঁয়তাল্লিশ টাকায় কাপ্তান দেখুন একটা কটনের, দেখুন
একশো পঁয়তাল্লিশ টাকায়। বাহ।
এটা দেখুন টু পার্ট গেঞ্জির নাইট স্যুট।
আচ্ছা। বাহ।
তো এরকম কালেকশন প্রচুর রয়েছে, দেখতে হলে আসতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো ঘর ভর্তি।
হুম, প্রচুর।
এখানে দেখুন এতগুলো কালেকশন আমি দেখালাম না, কারণ দেখানো সম্ভব নয়, কাস্টমার বোর হয়, ভীষণ বড়।
হুম হুম। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
আর ভিডিওটা আমি বড় করতে চাই না, আমি কোনোদিনই ভিডিও বড় করি না। কালেকশন দেখুন সব রকম ব্র্যান্ড পুরো ঘরই রয়েছে।
প্রচুর কালেকশন।
এছাড়া আরেকটা স্টক রুম রয়েছে, পুরো ঘরই থাকছে আপনাদের কালেকশন।
হুম।
আসুন দেখুন, স্টক সব সময় পাবেন, ছিয়াশি নব্বই পঁচানব্বই স্টক সব সময় পাবেন। স্টক একটা আরেকটা কথা হচ্ছে বাল্কে নিন, তাহলে যে রেটটা পড়বে না সেই রেটে আপনারা আমার রেটে সেল করতে পারবেন, নিজেরা হোলসেল ব্যবসা খুলতে পারবেন।
আচ্ছা। হুম।
বাল্কে নিন, তাতে আপনাদেরও লাভ হবে। আর যারা নতুন নতুন ব্যবসা শুরু করছেন তাদের জন্য তো আমাদের অফার রয়েছেই, প্রথমবার তিন হাজার টাকা মাল নেওয়ার, তারপর থেকে আপনার এক বান্ডিল মাল, ধরুন আপনার এই বান্ডিলটা শেষ হয়ে গেল, আরেকটা রিকোয়ারমেন্ট হলো, আপনি এক বান্ডিল মাল এসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
তো আমার একটাই রিকোয়েস্ট, শপে আসুন। সব বেলঘরিয়া স্টেশন থেকে দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, সকাল দশটা থেকে রাত নটা প্রত্যেক দিন খোলা থাকে, কোনো দিন বন্ধ নেই। আর মনে রাখবেন পুরোটাই হোলসেল, ম্যানুফ্যাকচারাররা কোনো দিন কিন্তু রিটেল করতে পারে না।
হুম হুম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
একদম।